অবশেষে বহুদিন পর চুক্তিভিত্তিক কর্মীদের কপাল খুলল। হ্যাঁ, পুজোর আগেই কিন্তু সুখবরটা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে, এরকমই জানা যাচ্ছে। বহুত দিন পর, বহুত দিন পর এই চুক্তিভিত্তিক কর্মীরা একটুখানি কিন্তু বেতন বৃদ্ধির মুখ দেখলো। হ্যাঁ বন্ধুরা, কারা পাচ্ছে 7,000 টাকা করে নতুন বেতন, আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। 7ই আগস্ট 2025-এর আপডেট বন্ধুরা। যারা যারা এই বেতন বৃদ্ধিতে সুবিধাপ্রাপ্ত হবেন না, তারা কমেন্ট সেকশনে জানাবেন আপনি কোন ডিপার্টমেন্টের চুক্তিভিত্তিক কর্মচারী। তাহলে আপনার সংক্রান্ত আপডেট নিয়ে আমি চলে আসব, যাতে করে আপনারও বেতনটা বাড়ে সেটার জন্য প্রচেষ্টা চালাবো। হ্যাঁ বন্ধুরা, রাজ্য সরকারের পক্ষ থেকে স্কুলের চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষকদের জন্য সুখবর বেরিয়ে আসছে। তাদের মাসিক বেতন সর্বোচ্চ 7,000 টাকা পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। আর সম্প্রতি নবান্নের একটা বিজ্ঞপ্তিতে এই সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। এই বেতন বৃদ্ধি পুজোর আগেই কিন্তু কার্যকর হতে চলেছে। অর্থাৎ পুজোর আগেই 7,000 টাকা করে বেতনে বৃদ্ধি মানে একটা অন্যতম বড় সুখবর, যে সুখবর পুজোটাকে একেবারে আনন্দময় করে দিতে পারে। জানা গেছে, অভিজ্ঞতার ভিত্তিতে ধাপে ধাপে এই বেতন কাঠামো পরিবর্তন করা হয়েছে। অভিজ্ঞতার ভিত্তিতে মানে জানেন আপনারা, যেরকম স্ল্যাব ভিত্তিক বেতন কাঠামো পশ্চিমবঙ্গ সরকার চুক্তিভিত্তিক কর্মীদের জন্য লাগু করেছে, এদের ক্ষেত্রেও সেই সিস্টেমটাই লাগু হচ্ছে। মানে ওই ধরুন 5 বছর কাজ করলে একটা নির্দিষ্ট বেতন কাঠামো, তার সঙ্গে সঙ্গে বছরে বছরে 300 টাকা বা 500 টাকার বৃদ্ধি। ঠিক একইভাবে আবার 10 বছর কাজ করা পূর্ণ হলে সেই অভিজ্ঞতার নিরিখে তারা আরও একটু 2-3 হাজার টাকা বেশি বেতন কাঠামো দাঁড়াচ্ছে। তার সঙ্গে সঙ্গে আবার বাৎসরিক কিছুটা বৃদ্ধি, আবার 15 বছর কমপ্লিট করলে একটা বেতন কাঠামো দাঁড়াবে। এই ধরনের যে ধাপে ধাপে অভিজ্ঞতার ভিত্তিতে বেতন কাঠামো, এটা কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের একটা ভালো পদক্ষেপ। চুক্তিভিত্তিক কর্মীরা কিন্তু তাদের কাজটাকে ঠিকঠাকভাবে চালিয়ে যেতে পারবে এবং যারা যত বেশি সিনিয়র, যারা যত বেশি অভিজ্ঞপ্রাপ্ত, তারা কিন্তু সেই অনুযায়ী মূল্যও পাবে। 5 বছর ধরে কর্মরত একজন শিক্ষক এখন ন্যূনতম 21,000 টাকা বেতন পাবেন। অন্যদিকে 10 বছরের অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষকের বেতন বেড়ে হবে 26,000 টাকা। 15 বছর ধরে কর্মরতদের বেতন হবে 32,000 টাকা এবং 20 বছরের অভিজ্ঞতা প্রাপ্ত কোনো শিক্ষকের বেতন দাঁড়াবে 39,000 টাকা পর্যন্ত। সরকারের এই সিদ্ধান্তে রাজ্যের এই অংশের সরকারি কর্মীরা দারুণ খুশি। এই ঘোষণার ফলে বহু শিক্ষক কিন্তু উপকৃত হচ্ছেন। আর এই যে শিক্ষকদের বেতনটা বাড়লো, মানে চুক্তিভিত্তিক শিক্ষক, স্থায়ী শিক্ষক হলে তো তাদের বেতন আরও অনেক বেশি। যদিও সরকার সমকাজে সমবেতন দিতে পারছে না, সমমর্যাদা দিতে পারছে না, কিন্তু চুক্তিভিত্তিক কর্মচারীদের একটু একটুও যদি বেতন বৃদ্ধি হয়, তাহলে কিন্তু তারা কাজটাকে অন্তত ঠিকঠাকভাবে চালিয়ে যেতে পারে। চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষকদের জন্য এই 7,000 টাকা পর্যন্ত বেতন বৃদ্ধি, বার্তা.ইনের তরফ থেকে প্রকাশিত হওয়া এই সংবাদ অনেকটাই কিন্তু সুখবর এনে দিয়েছে চুক্তিভিত্তিক কর্মীদের, জানতেই পারছি।